হ্যালো বন্ধুরা, তোমরা যারা ব্যবসায় শিক্ষা নিয়ে পড়াশোনা করতে চাও কিন্তু চার বছর মেয়াদি অনার্স নয় বরং স্বল্প সময়ে একটি সম্মানজনক গ্রাজুয়েশন ডিগ্রি পেতে চাও, তাদের জন্য আজকের এই ভিডিও। আজ আমরা জানব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএস অর্থাৎ ব্যাচেলর অব বিজনেস স্টাডিজ সম্পর্কে বিস্তারিত। তো বন্ধুরা, প্রথমে জেনে নেব বিবিএস ডিগ্রি পাস কোর্স মূলত কী। বিবিএস বা ব্যাচেলর অব বিজনেস স্টাডিজ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তিন বছর মেয়াদি একটি স্নাতক পাস কোর্স, যেখানে ব্যবসা, ব্যবস্থাপনা ও হিসাব বিজ্ঞানের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়ানো হয়। এটি দেশে প্রায় সব সরকারি ও বেসরকারি কলেজে চালু রয়েছে। এরপরে আসব বিবিএস ডিগ্রিতে যেসব বিষয় পড়ানো হয়। বিবিএস কোর্সে সাধারণত নিচের বিষয়গুলো থাকে। প্রথমে রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ও কার্য পরিচালনা ব্যবস্থাপনা, ব্যবসায় নীতিমালা ও কমিউনিকেশন, তথ্য প্রযুক্তি ইন বিজনেস, এগুলো। এরপর চূড়ান্ত বর্ষে সাধারণত একটি বিষয় মেজর হিসেবে নির্বাচন করতে হয়, যেমন হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা। এরপরে জানব ভর্তির যোগ্যতা। এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন, কিন্তু ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে একটু অগ্রাধিকার পাবেন। এরপর অন্যান্য বিভাগ থেকেও আবেদন করা যায়। ন্যূনতম জিপিএ টু পয়েন্ট জিরো হলেই হয়। এরপর ভর্তি হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন অ্যাডমিশন সিস্টেমের মাধ্যমে। এরপর জানব কোর্সের সময়কাল ও কাঠামো কত বছর। সময়কাল হচ্ছে তিন বছর। প্রতি বছরে সেমিস্টার বা বার্ষিক ভিত্তিতে পরীক্ষা হয়। ক্লাস, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন এবং পরীক্ষায় অংশ নিতে হয়। এরপর আসবো চাকরি এবং কেরিয়ারের সম্ভাবনা কেমন। বিভিন্ন সরকারি চাকরি, ব্যাংক, শিক্ষা প্রতিষ্ঠান, অ্যাকাউন্টিং, ট্যাক্স, অডিট বিভাগ, বিসিএস, বিভিন্ন সরকারি চাকরি রয়েছে। তাছাড়াও রয়েছে বিভিন্ন বেসরকারি চাকরি, যেমন কোম্পানির হিসাবে রক্ষণাবেক্ষণের যে লোক বা মার্কেটিং বা সেলস বিভাগ, management, trainee, H R, finance, admin বিভাগে, মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠান, এনজিও, বিভিন্ন চাকরি রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন উচ্চশিক্ষার সুযোগ, যেমন বিএসএস পাশ করার পর এমবিএস অর্থাৎ মাস্টার্স অব বিজনেস স্টাডিজ করা যায়। চাইলে এমবিএ বা বিভিন্ন পেশাদার কোর্স যেমন সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিএমএ, এসিসিএতে ভর্তি হওয়া যায়। এছাড়াও কেন আপনার বিএসএস ডিগ্রি কোর্স করা উচিত বা কেন করবেন? ব্যবসা ও চাকরির দুনিয়ার জন্য ব্যবহারিক জ্ঞান, স্বল্প খরচে সম্মানজনক ডিগ্রি, ব্যাংক, ফাইন্যান্স ও কর্পোরেট সেক্টরে চাকরির বিশাল সুযোগ, পেশাদার কোর্সে যাওয়ার ভিত্তি তৈরি, ব্যবসায় উদ্যোগ গ্রহণের জন্য আদর্শ প্রস্তুতি, বিভিন্ন কারণ রয়েছে। এবার বন্ধুরা বিশেষ কিছু পরামর্শ রয়েছে।
বিষয় নির্বাচন করো নিজের আগ্রহ ও ভবিষ্যৎ লক্ষ্য অনুযায়ী। একাডেমিক পড়াশোনা পাশাপাশি কম্পিউটার ও সফট স্কিল ডেভেলপমেন্ট করো। নিয়মিত ক্লাস, প্রেজেন্টেশন আর গ্রুপ ওয়ার্কে অংশ নাও। বিএসএস ডিগ্রি প্র্যাকটিক্যাল স্কিল নির্ভর। বন্ধুরা, শেষে কিছু কথা বলবো। বিএসএস পাস কোর্সে অনেকের চোখে সাধারণ মনে হলেও সঠিক পরিকল্পনা ও দক্ষতা থাকলে এই ডিগ্রি থেকে তুমি গড়ে তুলতে পারো ব্যাংক, কর্পোরেট বা উদ্যোক্তা জীবন। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং আরও তোমার কিছু জানার আগ্রহ থাকলে সেগুলো জানাতে পারো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। ধন্যবাদ। সফল ভবিষ্যতের দিকে এগিয়ে যাও। বিএসএস ডিগ্রি দিয়েও শুরু হয় বিজনেসের কেরিয়ারের গল্প। ধন্যবাদ।